আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই। আমাকে দেশ বিদেশ অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন এই গাড়িটার জন্য। এই গাড়িটা আমার পেজে ছাড়া হয়েছিল এবং ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছিল বিক্রি করার জন্য। তো এখনও অনেকজন ফোন দিচ্ছেন অনেক জায়গা থেকে এই গাড়িটার জন্য। তো এই গাড়িটা বিক্রি হয়ে গেল আজকে, আজকেই বিক্রি হয়ে গেল গাড়িটা। এতদিন ইউটিউবে বা ফেসবুক পেজে ছিল, কেউ মানে অনেকজনে ফোন দিচ্ছেন, অনেকজনে গেছেন দেখছেন এই গাড়িটা। তবে দেখা দেখি করতে করতে গাড়িটা বিক্রি হয়ে গেল। অলরেডি গাড়িটা আজকে লেনদেন হয়ে গেছে। গাড়িটা চোদ্দো লাখ টাকা আজকে বিক্রি হয়ে গেল। তবে যারা যারা এই গাড়িটা নেওয়ার জন্য এখনও ইচ্ছা করে আছেন, তবে আর থাকার কোনো প্রয়োজন নেই, গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল, ডেলিভারি হয়ে গেল। তবে এই গাড়ির ভিত্তিতে আর কেউ ফোন দিয়েন না। আর এরকম কোনো গাড়ি লাগলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম এরকম গাড়ির ভিডিও পাবেন এবং যে কোনো গাড়ি ছাড়া মাত্র ফোন করবেন, অবশ্যই করে দেওয়া যাবে। আমার চ্যানেলে যত পরিমাণ গাড়ি ছাড়া হয় অবশ্যই বিক্রি করার জন্য ছাড়া হয়, এবং কেউ ক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দেবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। আমি আপনাদের রাসেল ভাই, আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে ট্রাক ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। আর এরকম গাড়ি কেনার জন্য যদি কারো এরকম গাড়ি কেনার ইচ্ছুক থাকে, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি আপনাদের রাসেল ভাই, এরকম গাড়ি যদি আপনারা কেনার ইচ্ছুক থাকেন অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাবেন কিনা বেচার। আর এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল চোদ্দো লাখ টাকায়। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দিয়েন না।